Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি কাঁচা কলার কোপ্তা কারি। তার জন্য আমি এখানে দুটো কাঁচা কলা আর দুটো আলু সেদ্ধ করে রেখেছি। এখানে জল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, এখানে ধনে পাতা কুচোনো আছে, টক দই, বেসন, জিরে বাটা, আদা বাটা, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হিং, এখানে টমেটো পেস্ট, এখানে গরম মশলা বাটা, এখানে ধনে গুঁড়ো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু নারকেল কোরানো নিয়ে নিয়েছি। আমি এবার প্রথমেই যেটা করব সেটা হলো, আমি একটা পাত্র নিয়ে নিলাম, এতে আমি কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আমি খুব ভালো করে এবার এটাকে পেস্ট করে নেব। এই যে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একটাও হাতেই করেছি, একটাও গোটা নেই। এবারে আমি এখানে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু একটু লবণ দিয়ে দিলাম আর বেসনটা দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ মতো বেসন নিয়েছি। এবারে আমি খুব ভালো করে এটা মাখিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি এটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার মাখানো হয়ে গেল। এবারে আমি কড়াই গরম করে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা একটু ভালো করে গরম করে নেব। এই যে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এই যে আমি কোপ্তার আকারে বড়াগুলো গড়ে নিয়ে ভেজে নিচ্ছি। হাতে সর্ষের তেল একটু মাখিয়ে নিলে হাতে আটকাবে না, কোপ্তাগুলো আরামসে দিয়ে দেওয়া যাবে। এই যে এইভাবে আমি গড়ে নিচ্ছি।
আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট অবশ্যই করবেন, তাহলে বুঝতে পারবো আমি আপনাদের কাছে ঠিক পৌঁছাতে পারছি কি না। এই যে আমি এভাবে এবার উল্টে দিচ্ছি। আমি ব্রাউন ব্রাউন করেই ভেজে নেব, খুব বেশি ডিপ করব না। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। এই যে আমার বড়া ভাজাটা হয়ে গেল, আমি এবারে তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে কিন্তু ঢেকে রাখবেন, নাহলে বড়াগুলো এই যে এইভাবে বড়াগুলো ভেজে নেব এবং অবশ্যই ঢেকে দেব। এই যে ঢেকে রাখছি, নাহলে বড়াগুলো শক্ত হয়ে যেতে পারে। বড়াগুলো ছাড়ার আগে অবশ্যই হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতে আটকাবে না, সহজেই দেওয়া যাবে। আর ভেজে অবশ্যই ঢেকে রাখবেন। আমি যেহেতু নিরামিষ করে করছি তার জন্য আমি কোনো পেঁয়াজ দিচ্ছি না, নাহলে আপনারা বড়াতে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, ভালো লাগে সেটাও। এই যে আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেল। এবার আমি বড়াগুলোকে ঢেকে রাখবো। আমি এতটা তেল দেব না, আমি তেল একটু কমিয়ে রাখবো। আমি এই তেলেই রান্না করব। এবারে আমি সবার আগে তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, জিরেটাও দিয়ে দিলাম, গোটা জিরেটা আমি একটুখানি ভেজে নেব। আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি।
লবণটা পারলে আপনারা একটু কমই খাবেন, কারণ লবণ রক্ত জল করে দেয়। লবণের কম খাওয়াটাই ভালো। লবণ আমি তো কম খাই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি প্রথমেই জিরে বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, আমি ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি লঙ্কা বাটা দিচ্ছি। লঙ্কাটা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা দিচ্ছি আমি। লঙ্কাটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো আছে এখানে গোটা মাঝারি সাইজের, একটু নেড়ে নেব। এবারে আমি হিংটা দিয়ে দিচ্ছি, হিংটা দিয়ে দিলাম। আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি কোনো জল দেব না। আমি মনে হচ্ছে হিঙের কথাটা বলতে ভুলে গেছিলাম, সরি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢেকে দিচ্ছি, একটু পরে আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি।
আমি কোনো জল দেব না, এতেই সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে এসেছে। আমি আর একটুখানি ঢেকে রাখছি, ঢাকা দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়েছি। আবারও একটু ঢাকনাটা তুলে দেখে নিই। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেল। এবারে আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে আমার। এবারে আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। একটু বেশি জল দেব, কারণ কোপ্তাগুলো তো জল টেনে নেবে অনেকটাই। আমি আর কোনো ঢাকা দেব না, আমি এভাবেই 10 মিনিট ফুটিয়ে নেব। এই যে আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু বলগুলোকে গ্রেভিতে দিব না, আমি এই গ্রেভিটাকেই বলের মধ্যে দেব। এবারে আমি ধনে পাতা কুচোনোটা দিয়ে দিলাম। আমি গরম মশলা কুচোনোটা দিয়ে বাটাটা দিয়ে দিলাম, সরি, গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আমি কোনো ঘি দেব না, যেহেতু আমি গরম মশলা দিলাম। এবারে আমি একটুক্ষণ ঢেকে রাখছি। আমি গ্যাস অফ করে দিলাম। এই যে দেখুন আমার বড়াগুলো একদম নরম। এবারে আমি গ্রেভিটাকে ঢেলে দিলাম। এই যে তৈরি আমার কাঁচা কলার kofta। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবারে আমি একটুক্ষণ ঢেকে রাখছি।